তারকব্রহ্ম নামের ভাবকান্তি বিশ্লেষণ, এর মধ্যে আসলে কি রয়েছে আসুন রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং শুনবেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। এবার আসুন রেফারেন্স তারকব্রহ্ম নাম, আপনারা লক্ষ্য করুন রেফারেন্সটি। তারকব্রহ্ম নামের ভাব বিশ্লেষণ এর রূপ বলিলেন, কি বলছেন? হরে কৃষ্ণ আর রাম, এ হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষরের তিনটি মূল শব্দ। হরের মধ্যে কি রয়েছে? হ কারে শিব, র কারে শক্তি, উভয় মিলে হরে শিব শক্তি মিলন। অর্থাৎ এই হরে শব্দটির মধ্যে শিব এবং শক্তির মিলন, অর্থাৎ জ্যোতির্লিঙ্গ বলা হয়েছে। অর্থাৎ উভয়ে অস্ত যার নাই, আত্মা, শিক্ষাগুরু ও ভগবান তিনে মিলে বিরাজ করে। কৃষ্ণ, কৃষ্ণের মধ্যে কি রয়েছে আপনারা এবারে লক্ষ্য করুন। কর্ষণ, উৎপন্ন, সূচি, গৌরী, নির্মল, এই পাঁচটি জিনিস পঞ্চতত্ত্ব বিরাজ করছে। পঞ্চতত্ত্বের নিগুড় রস এক কথায়। কর্ষণ অর্থাৎ আকর্ষণ করে সর্বজীবকে, উৎপন্ন অর্থাৎ উৎপত্তি হয়, অর্থাৎ নিত্য নতুন জিনিসের উৎপত্তি ঘটে। সূচি অর্থাৎ পবিত্রতা বিরাজ করে। গৌরী, গৌর বর্ণ ভাবকান্তি, নির্মল যাকে একদম গঙ্গা জলের মতো বা তুলসী পত্রের মতো পবিত্রতা বলেছে। এবার আসুন রামের মধ্যে কি রয়েছে। রাম এর মানে বলছে রমণ, আনন্দ, স্বভাব, প্রাপ্তি, পূজা, অর্থাৎ স্বরূপে যাহারা বা স্বরূপে যাওয়া যায়। আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ। তারকব্রহ্ম নাম মূলত হচ্ছে এখানে মহামন্ত্রকে বলেছে রাম রামকে, যা পূর্বে ভিডিও আপনাদের সম্মুখে বিস্তারিত তুলে ধরেছি। তো এই হরিনামের মধ্যে তিনটি কথা আমরা মূলত বিশেষ করে পাই, যারা সাধুগুরু বৈষ্ণবরা বলে আটটা হরে, চারটা রাম, চারটা কৃষ্ণ, এই হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষর। তো এর মধ্যে তিনটি মূল প্রধান হরে কৃষ্ণ রাম। তো হরের মধ্যে আমরা পেলাম শিব এবং শক্তির নিবাসস্থল, যার মধ্য দিয়ে তিনজন অর্থাৎ আত্মা, শিক্ষাগুরু ও ভগবান বিরাজমান। কৃষ্ণ হচ্ছে কর্ষণ শক্তির প্রতীক, সর্বজীবকে নিজের দিকে আকর্ষণ করছে এবং সেই আকর্ষণের মধ্য দিয়ে জীব পবিত্রতা হচ্ছে, শুচি হচ্ছে, নির্মল হচ্ছে, যদি সে কর্ষণ শক্তিকে সে ধারণ করে তবেই। আর রাম হচ্ছে এখানে রমণ, আনন্দ, স্বভাব ইত্যাদি, অর্থাৎ আনন্দময়, সর্বানন্দময় হচ্ছে রাম। রাম যা পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম বলা হয়। তো এই রাম হচ্ছে রমণের মধ্য দিয়ে আনন্দ দেয়, অর্থাৎ সর্বজীবের মধ্যে আনন্দের উদয় করে যে পরম পুরুষ, যাকে বলেছে মর্যাদা পুরুষোত্তম, সে মর্যাদার গণ্ডির মধ্যে থেকে তিনি বিরাজ করে। এই হচ্ছে রাম রমণের মধ্যে দিয়ে সর্বজীবকে আনন্দময় করছে। এই হচ্ছে মূলত আমাদের তারকব্রহ্ম নামের মধ্যে তিনটি মূল বস্তু বিরাজমান, যা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। হরে কৃষ্ণ রাম, এই হচ্ছে তিনজন। তো অবশ্যই আপনারা বিচারপূর্বক গ্রহণ করবেন। সংক্ষেপে তুলে ধরলাম, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।